জীবনে চলার পথে কিছু কিছু মানুষের সাথে পরিচয় হয়, যাদের অবদান আমাদের জীবনে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, যাদের আমরা ভুলতে পারি না, যাদের স্নেহ মমতা সব কিছু আমাদের সাথে জড়িয়ে থাকে। সেরকমই কিছু মানুষের কথা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার ইউটিউব জার্নি নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে আমার খুব আনন্দের দিন, কারণ আমি অনেকের ভালোবাসা পেয়ে আজকে একটু এগিয়েছি, মানে স্বপ্ন পূরণের লক্ষ্যে একটু এগিয়েছি। তো সবাই পাশে থেকেছো আমার, অনেক অনেক ধন্যবাদ। তো আশা করব সব সময় এইভাবেই তোমরা পাশে থাকবে আমার, আর সমস্ত কৃতিত্ব শুধুমাত্র তোমাদের। সর্বপ্রথম ধন্যবাদ জানাবো ইউটিউব টিমকে, যারা আমাকে এরকম একটা প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ করে দিয়েছে। আর ধন্যবাদ জানাবো আমার শত প্রায় সতেরো হাজার ফ্রেন্ডকে, যারা বিনা স্বার্থে আমার সাথে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, আমার সাথে টাইম কাটিয়েছো। সকলেই আমার বন্ধু, আরও যারা আছো সকলেই আমার পাশে থেকেছো। সকলের নামটা তো নেওয়া সম্ভব না একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে, কেন অনেক বড় হয়ে যাবে সবার নাম নিতে গেলে, আর সবার নাম মনে রাখাও তো সম্ভব না। তো তোমাদের কাছেও আমি অনেক অনেক ধন্য ধন্য চিরকৃতজ্ঞ, তোমরাও আমার পাশে থেকেছো। তো সরি, নামটা যদি না নিই, অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই নেবো তোমাদের নাম। আর আরও যারা আছো বাংলাদেশের বা আমাদের ইন্ডিয়ার বা ইন্ডিয়ার বাইরের, যা যে সকল বন্ধু আমার পাশে আছো, তোমাদের কাছেও আমি চিরকৃতজ্ঞ। হ্যাঁ, ইউটিউবে হয়তো এসেছি, ভালো কমেন্ট, খারাপ কমেন্ট, সব সব রকমের কমেন্ট পেয়েছি, কখনো কখনো খারাপও লেগেছে, কিন্তু সব কিছু নিয়েই তো সংসার আমাদের, যেহেতু ভালোটা নিয়েছি খারাপটাও নিতে হবে, সব কিছুই মেনে নিয়েছি। তো তোমাদের কাছেও আমি চিরকৃতজ্ঞ, যারা আমার খারাপ কমেন্ট করেছো বা আমার লাইফে তো এসেছো, এতেই আমি ধন্য। আর সব থেকে বড় কথা হলো, সত্যি গো, এত বন্ধু পাওয়া জীবনে কখনো ভাবিনি। একটা ছোট্ট মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ হয়ে যে এত মানুষের ভালোবাসা পাবো, এত আশীর্বাদ পাবো, সত্যি আমি কখনো ভাবিনি। সত্যি যদি না সোশ্যাল মিডিয়ায় আসতাম, সত্যি এত মানুষকে না চিনতাম, না জানতাম, না এত মানুষের সাথে পরিচয় হতো, একটা ছোট্ট পরিবারেই রয়ে যেতাম। আর একদম যারা নতুন ইউটিউব জার্নি শুরু করতে চলেছো, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। হ্যাঁ, তোমরাও শুরু করো, খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। আমার জার্নিটাও খুব খুব একটা বেশি দিনের না, দু বছরের মধ্যে আমি মনিটাইজ পেয়ে গেছি। তো তোমরাও তাড়াতাড়ি পেয়ে যাবে আশা করছি। ঠিকঠাক কাজ করো, ঠিকঠাক ভিডিও দাও, প্রতিদিনের মতো কাজ করো, নিশ্চয়ই তোমরাও সফল হবে। আর কারোর কথায় কান দিও না, মানুষ অনেক কিছু কথা বলবে, আমাকেও অনেকে অনেক কথা বলেছে, পাড়ায় অনেক কিছু বলেছে, খারাপ হয়ে যাবে, বাইরের মানুষের সাথে মিশছে, হয়তো খারাপভাবে ভিডিও বানাবে। তো আমি একটা ভদ্র পরিবারের থেকে ভদ্রভাবে ভিডিও বানিয়ে আজ সকলের দিকে এগিয়েছি, অল্প একটু এগিয়েছি, খুব বেশি এখনো এগোতে পারিনি। যাই হোক, তোমরাও চেষ্টা করো, তোমরাও পেরোবে। আমার ইউটিউব জার্নি হচ্ছে দু হাজার তেইশ সাল থেকে, দু হাজার তেইশের জুলাই মাস থেকে। তো তখন ইউটিউব সম্বন্ধে অতটা কিছু জ্ঞান ছিল না আমার, জাস্ট ভিডিও আপলোড করতাম এটুকুই। তারপরে আস্তে আস্তে অনেক মানুষের সাথে পরিচয় হয়, হয়ে হয়ে লাইভ করার সিদ্ধান্ত নিই। তো লাইভ করতে করতে আরও কিছু মানুষের সাথে পরিচয় হয়। সেই রকমই কিছু কিছু মানুষের কথা বলবো যারা এখনো আমার হৃদয়ে রয়ে গেছে। সকলেই আছে, কিন্তু যারা একটু বেশি বেশি রয়ে গেছে হৃদয়ে, যারা এখনো আমার পাশে রয়েছে সব সময়ের জন্য। সর্বপ্রথম নাম নেব তুহিন ভাই, যে অন্য দেশের মানুষ হয়েও আমার পাশে প্রথম থেকে আজ পর্যন্ত এখনো রয়েছে। সত্যি ভাইয়া, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। জানি না তোমার ঋণ কিভাবে আমি শোধ করব। সত্যি আমি এরকম দেশের তো দূরের কথা, বিদেশের মানুষের ভালোবাসা পাবো কখনো ভেবে দেখিনি বা ভাবিও নি। তো সত্যি ভালো লাগে যখন বাংলাদেশের মানুষ এসে আমার প্রশংসা করে বা আমায় ভালো ভালো কথা বলে বা তাদের মতামত জানায়, সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগে। সত্যি এই পাওয়া জীবনের সব থেকে সেরা পাওয়া বলে মনে হয় আমার। তারপর তো আছে আমাদের দেশের, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রিয়া, পাপান ভাই। পাপান ভাইয়ের কথা তো না বললে নয়, যে একজন ডাক্তার মানে এমবিবিএস স্টুডেন্ট হয়েও প্রত্যেকটা দিন আমার লাইফে এসে টাইম দিয়ে গেছে, আমাকে সাহায্য করেছে। সত্যি গো পাপান ভাই, তোমার কাছেও আমি অনেক অনেক কৃতজ্ঞ। তোমার মতো একটা ভাই পেয়েছি লাইভে এসে, সত্যি আমি ধন্য। তারপর তো আছে রিয়া, সমর, সেও একটা স্টুডেন্ট হয়ে সেও আমার পাশে ছিল অনেক, এখনো আছে, কিন্তু সেইভাবে আর হয়তো টাইম দিতে পারে না, কারণ এখন কাজের মধ্যে আছে, তো সেটা বুঝি আমি। মহাকাল, আকাশ, সাব্বির ভাই, আহমেদ ভাই, সবাই অনেক ব্যস্ততার মধ্যেও আমার এসে টাইম দিয়ে গেছো তোমরা সবাই। তো তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে আমি জীবনে কোনোদিনও ভুলবো না, সব সময় মনে রাখার চেষ্টা করব। আর দয়া করে তোমাদেরকেও বলছি, প্লিজ তোমরা আমাকেও ভুলে যেও না। তোমাদের থেকে অনেক কিছু পেয়েছি, আর শুধু একটু চাওয়া, তোমরা আমাকে একটু মনে রেখো, এর থেকে বেশি কিছু চাই না। বন্ধুদের কথা এখন আসছি আমার নতুন বন্ধুদের আছে মানিক ভাই, জাহিদ ভাই বাংলাদেশের, আর আমাদের ইন্ডিয়ার আছে সম্পদ, কৌস্তব, আমার ঠাকুরপো, যার আলাপ, যার সাথে আলাপ আমার খুব অল্প টাইমের, কিন্তু মনের মধ্যে রয়ে গেছে। তার ব্যবহার সবকিছু দিয়ে, কথা ব্যবহার সবকিছু দিয়ে আমার মনের ভিতর রয়ে গেছে। জানি না কখনো দেখা হবে কিনা, কোনো কিছু প্রকাশ করতে পারবো না বা আমার ভিডিওটা দেখবে কিনা। তো সত্যি তোমাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ, এত সুন্দর করে তোমরা আমার পাশে থেকেছো, এত ভালোবাসা দিয়েছো, সত্যি ভাবা যায় না। আর সম্পদ, কৌস্তব, জাহিদ ভাই, মানিক ভাই, সঞ্জয়, আরও অনেকে, তোমরা যদি লাইভে না আসো, সত্যি বলছি আমার যেন কি ফাঁকা ফাঁকা লাগে, লাইভটা যেন করার মন থাকে না। যে কোনো কেউ একজন থাকলেও আমার ভালো লাগে, সবাই যদি না আসো সত্যি আমার ভালো লাগে না, একটা কেমন ফাঁকা ফাঁকা লাগে লাইভটা, যেন কেউ নেই, প্রাণ নেই লাইভের। সত্যি গো তোমাদেরকে অনেক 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 মিস করি, তোমরা যদি না আসো, অনেক অনেক ভালোবাসি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আরও কিছু কিছু বন্ধু আমার আছে, যেমন সুব্রত, জাহিদুল, এদের এরা সব রকমের কমেন্ট করে, সব রকমের, কখনো ভালো কখনো খারাপ। তো বলবো না যে এরা খারাপ, সত্যি এরাও আমার পাশে থাকে সবসময়। তো এদের কথাও না নিলে আমার একটা খারাপ খারাপ লাগবে। বাংলাদেশের সকল মানুষের কাছে আমার প্রাণ ভরা ভালোবাসা, প্রণাম, স্নেহ, মায়া, মমতা সব কিছু, কারণ তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আমি একটা অন্য দেশের মানুষ হয়েও তোমরা আমার পাশে আছো, সত্যি শুধু আমার পাশে না, তোমরা সকলের পাশেই আছো, সেটা আমি খুব ভালো মতোই জানি। তো এই পাশে থেকো, তোমাদের সাহায্যে যেন অনেক মানুষ এগিয়ে যায়, এইভাবেই অনেক অনেক ভালো থেকো তোমরা। আর আমাদের রাজ্যের বাইরের যারা আছো, দীপঙ্কর ভাই, তোমার নামটা সরি ভুলে গিয়েছিলাম, মনে মনে পড়ে গেল। তো তুমি আমাদের রাজ্যের বাইরের হয়েও তুমি আমার পাশে ছিলে, পাশে আছো। হয়তো এখন টাইমের অভাবে আসতে পারো না, জানি। তো খুব ভালো থেকো, তুমি অনেক অনেক পাশে ছিলে আমার, অনেক ভালো বন্ধু আমার, সব সময় ভালো থেকো। আর আমার পুরনো বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, যে তোমাদের সেই যে আড্ডাটা, সেই যে এটা কফি হাউসের মতো সেই আড্ডাটা সত্যি আজ আর নেই। সত্যি তোমাদেরকে অনেক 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 মিস করি, পুরো আমার হৃদয় জুড়ে তোমরা আছো, সব সময় থাকবে। তো টাইম হয়তো তোমাদের হয় না, অনেক ব্যস্ততার মাঝে হয়তো টাইম করতে পারো না, তাও যদি একটু আধটু সময় করে একটু আসো, তো আমার পুরো আনন্দে নেচে উঠবে। সত্যি তোমাদের উদ্দেশ্যে এইটুকুই আমার চাওয়া, অন্তত একবার একটুখানি হলেও এসো। তোমাদেরকে সত্যি আমি ভীষণ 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 ভালোবাসি। আর সকল বন্ধুকেই বলছি, হাত জোর করে অনুরোধ করছি, কেউ আমায় প্লিজ ভুলে যেও না, সবাই একটু মনে রেখো, সবাই পাশে থেকো। ধন্যবাদ। শেষে একটাই কথা, যাদের নাম নিলাম না তারা প্লিজ কিছু মনে করো না, হয়তো সবসময় তো মানুষের মনে থাকে না, তো সবাই একটু ছোট বোন বা দিদি বা বন্ধু হিসেবে ক্ষমা করে দিও। আর কিছু বলার নেই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো, আর আমাকে আমার লক্ষ্যের দিকে পৌঁছাতে সাহায্য করো। তো টাটা, গুড বাই, খুব ভালো থেকো সবাই, বাই বাই।